নমস্কার বাংলা, আমি দোলন আর আপনাদের সকলকে যাযাবর লাইফস্টাইল ভ্লগে অনেক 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 স্বাগত জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা জানিয়ে চলুন আজকের ভিডিওটাকে শুরু করি। তো আজকের ভিডিওটা বলতে গেলে ভিডিওটা কিন্তু আজকের নয়, ছিল বেশ কয়েকদিন আগের। সেই দিনটা ছিল ভাই ফোটার, কিন্তু কি করবো বলুন তো, তখন তো আর আমি আমার চ্যানেলটা ওপেন করিনি, আর করবো কিনা সেটাও বুঝে উঠতে পারছিলাম না, তাই তখন ভিডিওটা বানিয়েছিলাম, ভেবেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু চ্যানেলটা বানাতে যেহেতু আমার অনেকটা লেট হয়ে গেল, তাই আজকে ভাবলাম ভিডিওটা শেয়ার করি, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেই তো বানিয়েছিলাম। আর এই স্মৃতিগুলোকে এত সুন্দরভাবে আগলে কেই বা রাখবে বলুন এই ইউটিউব ছাড়া। সেই কত বছর আগে ভাইফোঁটা দিয়েছি, আবার এইবারে দিচ্ছি, কিন্তু সামনের বার আবার কোথায় থাকবো, বাড়ি আসতে পারবো কি পারবো না, সেই কারণে এইবারে যখন পেয়েছি এই স্মৃতিগুলোকে অন্ততপক্ষে ইউটিউবে আগলে তো রাখি। যদি সামনের বারে না আসতে পারি তখন নিজের বানানো ভিডিওটাকেই নিজেই দেখবো, আর এই সব স্মৃতি দেখতে দেখতেই হয়তো চোখের কোণে জলটাও মুছবো। তো যাই হোক, চলুন আপাতত আজকের এই শুভ দিনে আর কোনো রকম কোনো এক্সট্রার কথা না। তো এখন শুরু করছি আমি ভাইফোঁটা দিতে। তো আমি না ভীষণ লাকি, আমি চার ভাইয়ের এক বোন, কিন্তু আজকে যেই দুই ভাই তিন ভাই রয়েছে তার মধ্যে মাঝের যে ভাইটা ওইটা হচ্ছে আমার মামার ছেলে, আর এখন যাকে ফোঁটা দিচ্ছি এটা হচ্ছে আমার দাদা, আমার বড় দাদা। আর আমার আর একটা দাদা রয়েছে, সে এখন আমেরিকাতে রয়েছে, সে আসতে পারেনি। আর এখানে আমার আর এক ভাই নেই, তো সে এখন আর্মিতে ঢুকেছে, মানে এই সবে সবে আর্মি চাকরিতে ঢুকেছে, তো এখন ওদের ট্রেনিং চলছে, তো আর কয়েকদিন পরেই সে ফিরে আসবে, তাদের ট্রেনিং শেষ হয়ে যাবে।
তিনবার, সবই তিনবার করে। এটা হলো মেন। বেশ, দাদাকে প্রণাম করো, তুমি এদিকে দিতে লাগো, প্লেটটা হাতে দিয়ে দাও।
ওটা কই?
তোমার মারলাম।
ছোট হলে তুমি জামা কাপড়, তুমি একটা জামা কিনো, আমি অন্য জামা কাপড়।
ছোট লিবার।
তো আমাদের ভাইফোঁটা দেওয়ার আগের নিয়ম হচ্ছে প্রথমে মাথায় একটু তেল দিয়ে তার উপর চিরুনি দিয়ে আঁচড়ে দিয়ে তারপরে ধান ধূপো ইঁদুরের মাটি এসব কিছু দিয়ে আশীর্বাদ করে তারপরে ভাইফোঁটা দেওয়া।
হ্যাঁ, দিয়ে দাও, চিরুনি দাও, তিনবার চুলটা আঁচড়ে দাও। হয়ে গেছে। দিয়ে এটা নাও, এটা নাও। ওটা
অঙ্কটা তোমারে লোকাটা
জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোটা, আমি দিয়ে আমার দাদাইকে ফোটা।
গোটা
নাও, কিনবে নাও, নেবে না?
তুমি না একটা মিতি না, না তোমার কি মন করছে না, না খেলে না মন করবা দাদাকে দিয়ে। ও বলে
আগে দিব।
আসলে আমি না মানে শঙ্খ বাজাতেই পারি না, তারপর মানে শ্বশুরবাড়িতে আমাদের শঙ্খ বাজানোর নিয়মই নেই, মানে শঙ্খটা বাজাই না বিশেষ কিছু কারণে, পরে আপনাদের জানাবো। তো সেই কারণে আর কি আমার শঙ্খটা আর না বাজিয়ে বাজিয়ে আর মানে আগে তাও একটু আধটু পারতাম, তো এই দিনে বাজাচ্ছিলাম আর সবাই হেসে মরছে।
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
ভাই ভাই ফুটা
বাই।
দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, দাদাইকে ফোঁটা।
ফুটা দুয়ারে কাটা ফাটা
হুম।
হ্যাঁ,
ডোনার মাথায় পুরো ঘাস লাগিয়ে দিয়েছে। গুড়গুড়ি। আসো আসো আসো, চলো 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 চলো, ওই দিদির বাড়ি থেকে আবার ঘুরে আসো, চলো আসো। ওই মামা এসছে তো মামা।
তো ফোঁটা দেওয়া শেষ হলো কি সঙ্গে সঙ্গে মা আর কি লুচি বানিয়েছিল, তারপরে ঘুগনি, সামাইয়ের পায়েস, মিষ্টি এসব আর কি সব প্লেটেতে এত সাজিয়েছিল। সকাল সকাল কি খাওয়া যায়, এখন ওই 8:30 মতো বাজে। তো এখানে আমি আমার দাদা ভাইদের ফোঁটা দিলাম, এবার ও যাবে দিদির কাছে ফোঁটা নিতে। তাই টোটো আমাদের এসে গেছে আর বাবা মা সবাই এসেছিলো একটু এগিয়ে দিতে। তারপরে এই আমরা উঠে পড়লাম টোটোতে, এখন যাচ্ছি দিদিদের বাড়িতে। প্রথমে আজকে দিদিদের বাড়িতেই দুপুরবেলাটা থাকবো, মানে দুপুরবেলাতে বলতে গেলে কাটোয়া থেকে আমাদের ট্রেন রয়েছে 4টে, আজ কাটোয়াতেই হচ্ছে আমার ননদের বাড়ি। তো এখন বাজে হচ্ছে 11টা, এই সবেমাত্র আমরা পৌঁছে গেলাম। আর এই যে মাম্মাম এখানে চুপি চুপি চললো যে ওর পিপিকে ভয় দেখাবে। তো আপনারা হয়তো ভিডিও দেখে বুঝতেই পেরেছেন, মানে ওটা হচ্ছে কর্তামশাই আর এটা হচ্ছে আমাদের পুচকি সোনা, নাম হচ্ছে ওর ডোনা। এখন যাচ্ছে এখন লুকিয়ে লুকিয়ে পিপিকে ভয় দেখাতে, নিজেই চোখটা বন্ধ করে। বলুন তো অচেনা জায়গায় নিজে যদি হোঁচট খায় তখন কি হবে?
ও ভয় দেখাবে, মুখটা লুকিয়ে আসছে। ভালো আছো?
কেমন আছো?
ও আর কি ভয় দেখাবে গিয়ে, পিপির মুখটাই খুঁজে পেলো না দিয়ে এখানে দেখলো আর কি তোমাকে ভয় দেখাবে বলে এলো। যে
কোনটা গো? এটা ওইটা ওই ই মা গলার অবস্থা কি হলো, গলা কি হলো?
ভালো আছো? খারাপ হয়ে গেছে পুরো। সবাই ভালো আছো? দিদি ভালো আছে? ভালো আছো?
সবাই বলা হয়ে গেল।
এই যা লাগাল পেয়ে যাচ্ছে না। বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দেয়। আরেকবার রেখে দাও, আরেকবার। হ্যাঁ হ্যাঁ, আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, আরেকবার দিয়ে দাও, বাস।
এবার আইলে তো এবার
ধরো দাও, হ্যাঁ দাও।
ধরো ধরো ধরো।
আরে ওই দাদাকে একটা দাও, আস্তে করে দাও। একটা বাটি আস্তে আস্তে করে দাও, আস্তে আস্তে করে। ওই দাদাকে দাও, ওই দাদাকে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ব্যাস। হ্যাঁ
আরে টাওয়ার নেই বলো, শুনতে পাচ্ছি।
পায়েস খাইয়ে দেবো না তিনবার?
আরে বলে
আমারও তো কিছু আনা থাকতো, তাদেরই বাড়িওয়ালা ছিল, তাদেরই বাড়িওয়ালা ছিল।
এ দেখো না পিপির জামা, পিপি এই যে দেখো,
দিয়ে এবার ওই বাড়িরই নিচে নিচে বা সাইডে
না, আমার আবার না।
সে তোমার দাম আছে, পিপি কিনেছিল না, পিপি দেখালো ভিডিও কলে।
বললো যে
এই তো
দুই বোন, ওর বড়টার তোমার বিয়ে হয়েছিল কিছুদিন আগে।
হ্যালো, এদিকে দেখি দেখি, ঘোরো ঘোরো।
ঠিক আছে তোমরা বসো, হ্যাঁ তোমরা দিয়ে যেও।
ওলে বাবালে বাবালে, একদম পরি পরি লাগে।
এবারে দুর্গাপুজোয় দিদি আর কি এইসব জামা কাপড়গুলো আমাদের দেবে বলে কিনেছিল। তো এটা ছিল মাম্মামের জামা। তো সেভাবে তো আর আসা যাওয়া হয়নি এর আগে, তাই আর কি আজকে এলাম যখন, আজকে আর কি সব বের করে দিল, আমরা যাবো যখন তখন নিয়ে যাব। তাই আর কি দিদি বললো একবার ওকে পরাও দেখি কেমন লাগছে, তাই ওকে পরিয়েছিলাম। এরপরে চলে আসি আমার মাসির বাড়িতে। আসলে আমার মাসির বাড়ি আর আমার ননদের বাড়ি জাস্ট দুটো বাড়ির পরেই। তো আমি না ওই খুঁড়তে তো যেতে তো এইসব ব্যাপারগুলো কাকে কি বলে আমি সেরকম বুঝতে পারি না, তো আমি ভেঙে বোঝাচ্ছি। মানে আমার ননদের শাশুড়ির যা হচ্ছে, মানে ছোট যা হচ্ছে আমার নিজের মাসি। তো এটা হচ্ছে আমাদের মাসির বাড়ি। তো এটা হচ্ছে আমার ওই যে সামনে এখানে বসে রয়েছে ওটা আমার দিদি, আর ওটা ছিল আমার দিদির মেয়ে। প্রায় 1.5 ঘন্টা হবে এই বাড়িতে এসেছি। আসার পরে গল্প করছিলাম বসে বসে, অনেকদিন পর দিদির সঙ্গে সেভাবে তো বসা হয় না, তাই আর কি গল্প করছিলাম। আর ওদিকে দিদির মেয়ে আর ডোনা দুজনে খুব খেলা জুড়েছে। এখন যেহেতু একটা বেজে গেছে, তাই দিদির মেয়েকে আর কি মাসিমণি নিয়ে গেছে ছাদে ওকে লুকিয়ে। তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি চুপি চুপি। আসলে কি বলতো, দিদি আসবে একটু পরে এই বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে, কিন্তু ওকে নিয়ে আসবে না, ও তো ছোটো বাচ্চা, সে খেতে পারবে না, গায়েটাই মাখবে, তাই ওকে ও বাড়িতে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আসছে দিদি। আর আমরা লুকিয়ে লুকিয়ে চলে আসলাম এখন এই বাড়িতে। আর মামাম গেছে এখন দাদার কাছে গিয়ে এখন গল্প করছে না খেলা করছে, যাই হোক। আর এই হচ্ছে দিদির আর এক ছেলে রিজু রান্না করছে, এটা হচ্ছে দিদির ননদ। আর এখানে কর্তা মশাই মেয়ের জামাটা প্যাক করছে। আমি চেষ্টা করছি, এটা এত মোটা মানে ফোল্ড হয়ে ওকে আটকানোই যাচ্ছে না, তাই আমি বললাম তুমি মানে টিপে ধরে ওকে ভরো আর আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে রিজু এখন ঘুরঘুর ঘুর করছে, ও না খুব মিশুকে, ও আর নিরামিষ, মানে ও কখনো মাছ মাংস এসব খায় না, ও শুধুমাত্র ফল খাবে, দুধ কলা দিয়ে মুড়ি খাবে, ভাত খাবে, এসব খাবে। ও নিরামিষ বোঝে, একদম ভালো কুকুর। আমরা আসলে চেঞ্জ টেঞ্জ করে একেবারে রেডি হয়ে নিলাম। এরপরে খাওয়া দাওয়া করেই একটু পরেই যেহেতু ট্রেন, তো সবাই মিলে হই হট্টগোল করতে করতে না তখন ঠিক লেট হয়ে যাবে। ওই কারণে বললো আগে রেডি হয়ে থাকো, খাওয়া দাওয়ার পর তখন একটুখানি আরাম করে নিয়ে বেরিয়ে যাওয়া যাবে। আর এখানে মাম্মাম বসেছে, ওকে আর কি আগেই দিয়ে দেওয়া হয়েছে। আর দিদির এখানে কাণ্ড দেখুন কত সাজিয়েছে থালাতে।
আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করছি আগামী দিনে আপনাদের ভালো লাগবে ভিডিও। এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগা সবটাই আপনারা নিচে কমেন্ট বক্সে বলে যাবেন। তাহলে চলুন আজকের মতো আমিও আসি, আর হ্যাঁ অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন আজ আমি আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আমি আসি, দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।